হেল্ল' ফ্ৰেণ্ডছ, কি খবৰ আপোনালোকৰ? খবৰ চাগে নিশ্চয় ভাল। মোৰো বৰ্তমান ভালেই চলি আছে। মোৰ নতুন এটা ভিডিঅ'লৈ স্বাগতম। এয়া হৈছে মোৰ আইতা। আইতাই গান গাব জানে ধুনীয়া ধুনীয়া, আপোনালোকে শুনক।
তুই হলি, হায়রে তুই হলি জুয়ারু চেংরা, তোর সাথে মুই না বসুং বিয়া। তোর থাকিয়া ভালা মোর রিস্কাওয়ালা। হায়রে তুই হলি, হায়রে তুই হলি জুয়ারু চেংরা, তোর সাথে মুই না বসুং বিয়া। তোর থাকিয়া ভালা মোর রিস্কাওয়ালা। হায়রে রিস্কাওয়ালা চলাই রিক্সা টাকা নে ঘরে। হায়রে রিস্কাওয়ালা চলাই রিক্সা টাকা নে ঘরে। সেই টাকা দিয়া সংসার চলিব মোর ভালে। হায়রে তুই হলি, হায়রে তুই হলি জুয়ারু চেংরা, তোর সাথে মুই না বসুং বিয়া। তোর থাকিয়া ভালা মোর রিস্কাওয়ালা। হায়রে রিক্সাওয়ালা চলাই রিক্সা টাকা নে ঘরে। হায়রে রিক্সাওয়ালা চলাই রিক্সা টাকা নে ঘরে। সেই টাকা দিয়া সংসার চলিব মোর ভালে। হায়রে তুই হলি, হায়রে তুই হলি, হায়রে তুই হলি জুয়ারু চেংরা, তোর সাথে মুই না বসুং বিয়া। তোর থাকিয়া ভালা মোর রিস্কাওয়ালা। হায়রে বাবাই দিব বিয়া মোক রিক্সাওয়ালা দেখি। হায়রে বাবাই দিব বিয়া মোক রিক্সাওয়ালা দেখি। আরো দিব বাবা মোক টুঙ্কিল শাড়ি। হায়রে টুঙ্কিল শাড়ি, হায়রে টুঙ্কিল শাড়ি পিন্দিয়া মুই যাইম মেলার বাড়ি। হায়রে টুঙ্কিল শাড়ি পিন্দিয়া মুই যাইম মেলার বাড়ি। বাড়িত আসিম মুই রিক্সাত চড়ি। হায়রে তুই হলি, হায়রে তুই হলি জুয়ারু চেংরা, তোর সাথে মুই না বসুং বিয়া। তোর থাকিয়া ভালা মোর রিক্সাওয়ালা। হায়রে অমন কথা, হায়রে অমন কথা না কয় চেংরি, মনে লাগে দুখ। জুয়া খেলে আনিয়া দিম লাইলন শাড়ি তোক চেংরি। হায়রে হায়, হায়রে অমন কথা, হায়রে অমন কথা না কয় চেংরি, মনে লাগে দুখ। জুয়া খেলে আনিয়া দিম লাইলন শাড়ি তোক চেংরি। হায়রে হায়, হায়রে বাড়াবাড়ি, হায়রে বাড়াবাড়ি করিস না রে জুয়ারু মরা তুই। হায়রে বাড়াবাড়ি, হায়রে বাড়াবাড়ি করিস না রে জুয়ারু মরা তুই। এলাই যায়া কয়া দিম বাবার আগে মুই। হায়রে বাবাই শুনিলে পরে ধরিবে লাঠি।
আরে বাবাই শুনিলে পরে ধরিবে লাথি, লাথি দেখিলে তুই দৌড়িয়া পলাবি। হায়রে তুই হলি, হায়রে তুই হলি জুয়ারু চেংরা, তোর সাথে মুই না বসুং বিয়া, তোর থাকিয়া ভালো মোর রিক্সাওয়ালা। নমস্কাৰ। মোৰ গানটো শুনি আপোনালোকে কেনেকুৱা পালে? যদি ভাল পাইছে, তেনেহ'লে like, comment, share, subscribe
like, comment, share, subscribe কৰি দিব দেই। Bye bye.
দেই, বাই বাই।